pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 331 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। কলকাতায় এখন খুব বৃষ্টি পড়ছে, প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির দিনে কিন্তু ভৌতিক ঘটনা শোনার কিন্তু মজাই আলাদা। তোমরা কারা কোথা থেকে শুনছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু চপ, মুড়ি, একটু পেঁয়াজি, বেগুনি এইসব সহযোগে ঘটনা শোনার মজাই কিন্তু আলাদা। যখন ছোট ছিলাম, কারেন্ট অফ হয়ে গেলে দিদা ঠাকুমার থেকে ভৌতিক ঘটনা শুনতে চাইতাম, আর তারা আমাদেরকে নানান রকম ঘটনা শুনিয়ে একেবারে মোহিত করে রাখত। সেই সব দিন এখন আর নেই। তবে pretpokkho সবসময় চেষ্টা করে সেই আগেকার দিনের মতো একটা ফিলিংস নতুন করে জাগিয়ে তুলতে, যাতে কিনা আমরা একেবারে পুরনো দিনে ফিরে যাই। এখন তো আস্তে আস্তে কত জিনিস আমাদের হারিয়ে যেতে বসেছে। চিঠি লেখা, গ্রিটিংস কার্ড দেওয়া, এইসব তো প্রায় বিলুপ্ত হয়ে গেছে। আমরা একে অপরকে জাস্ট একটা মেসেজের মাধ্যমেই তার কাছে পৌঁছে যেতে পারি। হ্যাপি বার্থডে উইশ করা এখন HBD-তে এসে দাঁড়িয়েছে। আমাদের কাছে সময় খুবই কম, কিন্তু ভৌতিক ঘটনা এমন একটা জিনিস, তার জন্যে মানুষ সব সময় সময় বার করে নেয়, যেমন তোমরা বার করে নাও। আজকের এপিসোডে রাখছি দুটো ঘটনা। দুটো ঘটনাই এসছে বাংলাদেশ থেকে। প্রথম ঘটনা পাঠিয়েছে শান্তা আক্তার মুন্নি। 327 নম্বর এপিসোডে বর্ষার রাতে মাঠে মাছ ধরতে গিয়ে ডাইনির কবলে পড়ার ঘটনা যেটা তোমাদেরকে শুনিয়েছিলাম, তার সেকেন্ড পার্ট আজকে আসতে চলেছে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে আয়শা আক্তার নূর। প্রথমবারের জন্য আয়শা আমাদেরকে ঘটনা পাঠাচ্ছে। দুটোই পুরো জমজমাট ঘটনা হতে চলেছে, তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 331 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। আসসালাম আলাইকুম রাজদা, আশা করি ভালো আছো। আমি বাংলাদেশ সাভার ঢাকা থেকে শান্তা আক্তার মুন্নি। 327 নম্বর এপিসোডে তোমরা শুনেছ নুরুজ্জামান কাকার কথা। তার তখন 17 বছর বয়স, শক্তিশালী যুবক। মাঠে তিনি মাছ ধরতে গিয়েছিলেন এবং তিনি অনেক মাছই ধরে ফেলেছিলেন সেই দিন। তারপর একের পর এক মাছ ধরতে ধরতে তিনি পাট ক্ষেতের দিকে চলে যান, আর সেখানেই তিনি এক মেয়ের গলার আওয়াজ শুনতে পান। তিনি তার বন্ধু মজনুর জন্যে অপেক্ষা করতে থাকেন, কিন্তু সে আসে না। এদিকে পাট ক্ষেতের ভেতর থেকে বেরিয়ে আসে এক অপরূপ সুন্দরী কিশোরী এবং সে নুরুজ্জামান কাকাকে বলে তার বাড়িতে ছেড়ে দিয়ে আসতে। নুরুজ্জামান কাকা তার রূপে এতটাই মোহিত হয়ে গিয়েছিল যে তার কথা শুনে তার সাথে হাঁটতে থাকে।
কিন্তু অল্পক্ষণের মধ্যেই সে বুঝতে পারে যে সেই মেয়েটি কোনো মানুষ নয়, একটা পিশাচরূপী ডাইনি। নুরুজ্জামান কাকা দেখতে পায় মেয়েটি শূন্যে ভাসছে আর তার পা দুটো পেছনের দিকে উল্টানো। সে নুরুজ্জামান কাকার ওপর ঝাঁপ দিয়ে তাকে মারতে চায়। তখন কাকা দেখতে পায় সে কোনো সুন্দরী কিশোরী নয়, সে এক বৃদ্ধ বয়স্ক নারী। সে তখন তাকে বলে যে নুরুজ্জামান কাকার যে বন্ধু মজনু, সে আগেই এখানে এসেছিল এবং সেই ডাইনি তাকে মেরে মাটিতে পুঁতে দিয়েছে। তারপর নুরুজ্জামান কাকা কোনো রকমে তার কবল থেকে পালিয়ে দৌড়াতে থাকে আর বেশ কিছুটা দূরে গিয়ে সে ধান মাঠের জমির ওপর উল্টে পড়ে যায় আর জ্ঞান হারিয়ে ফেলে। শুরু করছি এই ঘটনার দ্বিতীয় পর্ব। নুরুজ্জামান কাকার যখন জ্ঞান ফেরে, তিনি নিজেকে আবিষ্কার করেন তার নিজের ঘরের বিছানায়। তিনি দেখতে পেলেন অনেক মানুষ তার ঘরের চারপাশে তাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে। তার মা তাকে মাথায় জলপট্টি দিচ্ছে। তখন নুরুজ্জামান কাকা তার মাকে বললেন, মা, আমি এখানে কিভাবে এলাম? তখন তার মা বললেন, ধান জমির মাঝে তুই পড়েছিলি, তারপর এলাকার কিছু লোকজন তোকে দেখতে পায় আর বাসায় নিয়ে আসে। নুরুজ্জামান কাকা মাকে বললেন, মা, আমি তো অনেক মাছ পেয়েছিলাম, সেই মাছগুলো ওরা এনেছে। তখন তার মা বললেন, তুই যেখানে পড়েছিলি সেখানে তোর পা থেকে কোমর পর্যন্ত পুরো কাদায় ডুবেছিলি তুই। বহু কষ্টে তোকে তারা সেই কাদার ভেতর থেকে উদ্ধার করে নিয়ে আসে। আর মাছ? কিসের মাছ? তুই যেখানে পড়েছিলি তার পাশে একটা থলি পড়েছিল, সেই থলির মধ্যে মাছের কাঁটা আর বেশ কয়েকটা মাছের মাথা ছিল। নুরুজ্জামান কাকা তখন তার মাকে বলে, মজনু আমাকে বলেছিল রাতে মাছ ধরার জন্য সে আসবে, কিন্তু সে তো আসেনি। তুমি একটু মজনুর বাসায় গিয়ে মজনুকে বলো না আমার বাসায় আসতে। তখন নুরুজ্জামান কাকার মায়ের মুখটা গম্ভীর হয়ে যায়। তার ঘরে উপস্থিত বেশ কয়েকজন লোকের মধ্যে একটা লোক বলে ওঠে, মজনুর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কিন্তু তোর সাথে কি ঘটেছিল বাবা? তখন নুরুজ্জামান কাকা তাদেরকে সব কথা খুলে বলল। নুরুজ্জামান কাকা ভুলেই গিয়েছিল যে সেই ডাইনি তাকে বলেছিল যে মজনুকে সে মেরে পুঁতে দিয়েছে। সে এটাই ভাবতে থাকে, আমাকে মাছ ধরার কথা বলে সে কোথায় গেল? সেই দিন বিকেল বেলাতেই কাকার মা কাকাকে এক হুজুরের কাছে নিয়ে যায় এবং সেই হুজুর সব কথা শুনে তাকে একটা তাবিজ পরিধান করতে বলেন এবং নুরুজ্জামান কাকাকে সাবধানে থাকতে বলেন এবং তাকে জোর দিয়ে এটা বলেন যে ওই নারী মূর্তি তোমাকে মেরে ফেলতে পারত, কিন্তু তোমাকে মারার আগেই যখন তোমার দেহ কোমর পর্যন্ত মাটিতে ঢুকেছে তখন নিশ্চয়ই ফজরের আজান দেয়, তাই সে তোমার কোনো ক্ষতি করতে পারেনি।
কিন্তু তোমার থেকে সে বদলা নেবেই। যে তোমার পিছু নিয়েছিল সে অবশ্যই এক পিশাচ। তারা মাছ খেতে ভালোবাসে, আর তোমাকে সে অবশ্যই দেখা দেবে। এই তাবিজ তুমি পরে রেখো, তাহলে অন্তত প্রাণটা বেঁচে যাবে। এরপর বেশ কয়েকটা দিন কেটে যায়। নুরুজ্জামান কাকা প্রায় ভুলেই গিয়েছিল তার সাথে ঘটে যাওয়া ঘটনাটা। একদিন তিনি জানলা খুলে তার বিছানায় ঘুমাচ্ছিলেন। হঠাৎ তার জানলার কাছে মজনু আসে। কাকাকে ডাকতে লাগে মাছ ধরতে যাবার জন্যে। কাকা এক প্রকার ভুলেই গিয়েছিল যে মজনুর কোনো খোঁজ খবর নেই। কাকা মজনুকে দেখে বলতে লাগলো, আরে এই তো মজনু, কোথায় গিয়েছিলি রে পাগল, তোকে সকলে খুঁজছে। কাকাকে মজনু বলতে লাগলো, তাড়াতাড়ি আয়, মাছ না হলে পাবো না। কাকা দরজা খুলে মজনুকে ভেতরে আসতে বলতে যাবে, কিন্তু সে দেখতে পেল মজনু ক্ষেতের দিকে হাঁটা লাগিয়েছে। কাকা যখন তার ঘর থেকে বেরোতে যাবে, তার দরজার আঁকশিতে তার জামাটা আটকে যায়, কিন্তু কাকা জামাটাকে ছাড়িয়ে নিয়ে মজনুর পেছনে পেছনে হাঁটতে থাকে। মজনুকে কাকা বলে, হ্যাঁ রে, তুই এতদিন ছিলি না, কোথায় গিয়েছিলি? আমি তোকে কত জায়গায় খুঁজেছি। তখন মজনু নুরুজ্জামান কাকাকে বলল, তুই আমাকে গভীরভাবে খুঁজিসনি, খুঁজে দেখলে আমাকে নিশ্চয়ই পেতি। এরপর মজনু ক্ষেতের অন্য প্রান্তে একটা জায়গায় দাঁড়িয়ে মাটির দিকে আঙুল নির্দেশ করল, আর তারপর মজনু নুরুজ্জামান কাকার দিকে ঘুরে তাকায়। যেটা নুরুজ্জামান কাকা দেখল সেটা দেখার জন্যে সে একেবারেই তৈরি ছিল না। কাকা দেখতে পেল এ মজনু নয়, এ হচ্ছে সেই পিশাচী যে তাকে কয়েকদিন আগে আক্রমণ করেছিল সেই রাতের বেলায় যখন সে এইখানে মাছ ধরতে আসে। সেই পিশাচী বলে,
মজনুকে দেখতে চাস? এইখানে পোতা আছে তোর বন্ধু। আজকে তোকে আমি শেষ করব, তারপরে আমার শান্তি।
সেই পিশাচিনীর মুখ থেকে লালা পড়ছে, চোখ দুটো আগুনের কুণ্ডলীর মতো জ্বলছে, তার মুখের দুদিকে বড় দুটো সদন্ত অন্ধকারের মধ্যেও পরিষ্কার বোঝা যাচ্ছে। সে আবার বলল,
তুই বেঁচে গিয়েছিলি সেই দিন, আজ তোকে কে বাঁচাবে?
বলে সে নুরুজ্জামান কাকার ওপর ঝাঁপ দিতে যাবে, এমন সময় নুরুজ্জামান কাকা সূরা পড়তে থাকে আর তার মুখ ঢেকে ফেলে। নুরুজ্জামান কাকা বুঝতে পারে যে তার শরীরের মধ্যে কিছু একটা ঢুকে যাচ্ছে। তারপর সে অনুভব করে কেউ তাকে মাটির ওপরে আছাড় মারছে।
এত কিছুর মধ্যেও নুরুজ্জামান কাকা খেয়াল করে তার হাতে তাবিজ নেই। সে তাড়াহুড়ো করে খুঁজতে থাকে তার হাতে পড়া তাবিজটা, কিন্তু সে কোথাও খুঁজে পায় না। নুরুজ্জামান কাকা বুঝতে পারে তার শরীরের মধ্যে কিছু একটা ঢুকে যাচ্ছে, সেটা কি সেটা সে বুঝতে পারে না। তার পা দুটো ভারী হয়ে যাচ্ছে, তার মাথা ঝিমঝিম করছে, তার মাথার মধ্যে যেন কেউ হাতুড়ি মারছে। আর কানে সে শুনতে পেল এক অদ্ভুত জিনিস। কেউ তাকে বলছে, নুরু, আমাকে চিনতে পারছিস? আমি মজনু। তুই যেখানে দাঁড়িয়ে আছিস এখানেই আমাকে সেই পিশাচ পুঁতে রেখেছে। এই বলে নুরুজ্জামান কাকা সেই পিশাচিনীর টুটি চিপে ধরে, আর এবার সে তাকে মাটির ওপর আছাড় দিতে থাকে। নুরুজ্জামান কাকা সবই বুঝতে পারছেন সে কি করছে, কিন্তু যন্ত্রচালিতের মতো সে সেই পিশাচিনীকে পিটিয়ে যাচ্ছে। তারপর এক সময় সেই পিশাচিনী চিৎকার করতে করতে অন্ধকারে অদৃশ্য হয়ে যায়, আর নুরুজ্জামান কাকা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ পরে তার যখন জ্ঞান ফেরে, সে দেখে তার সামনে মজনু কাকা দাঁড়িয়ে আছে। সে তাকে বলছে, এই পিশাচের বদলা আমি নিয়েছি, আমার দেহ এখান থেকে তুলে কবরস্থ কর, না হলে আমার আত্মা শান্তি পাবে না। এই বলে মজনু কাকার অতৃপ্ত প্রেতাত্মা অদৃশ্য হয়ে যায়। নুরুজ্জামান কাকা সেই মুহূর্তে কাদা মাটি খুঁড়ে সেই জায়গা দেখতে থাকে। কিছুক্ষণ পরেই সে অনুভব করে একটা বাজে পচা দুর্গন্ধ ছড়াচ্ছে। সে কিছুক্ষণ পর মজনু কাকার পচা গলা দেহ উদ্ধার করে সেই জায়গা থেকে। তার বন্ধুর দেহ দেখে নুরুজ্জামান কাকা কেঁদে ফেলে। পরের দিন সকালে তার বন্ধুর লাশ দাফন করা হয়। তারপর নুরুজ্জামান কাকা আবার সেই হুজুরের কাছে যান। তখন হুজুর তাকে যা বলল সেটা হচ্ছে যে মজনুর অতৃপ্ত প্রেতাত্মাই নাকি তার ওপর ভর করে পিশাচটিকে এখান থেকে তাড়িয়ে মেরেছে। তিনি আরও বলেন যে আজ তোমার বন্ধুর জন্যে তুমি নতুন জীবন পেয়েছ। নুরুজ্জামান কাকা হুজুরকে এও বলেন যে আপনার দেওয়া তাবিজ সেটা কেন কাজ করল না? তখন হুজুর বললেন, তুমি নিশ্চয়ই যখন বাড়ি থেকে বেরোচ্ছিলে তখন সেই তাবিজ তোমার হাত থেকে খুলে যায়। নুরুজ্জামান কাকার মনে পড়ে তার ঘর থেকে বেরোনোর সময় তার জামা দরজার একটা জায়গায় আটকে গিয়েছিল, আর তখনই তার তাবিজ ছিঁড়ে পড়ে যায় মাটিতে। এই ঘটনার পর থেকে নুরুজ্জামান কাকা আর কখনো রাতের বেলায় ধান মাঠে মাছ ধরতে যায়নি। এখনো মজনুর কথা তিনি ভাবেন, আল্লাহর কাছে দোয়া করেন তার বন্ধু মজনু যেন জান্নাতবাসী হয়। আজকের ঘটনা কেমন হয়েছে সকলে জানিও। তোমরা এটা হয়তো সকলেই জানো যে ঢাকার উত্তর দিকে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা ঘটে। একটা বিমান সেখানে ভেঙে পড়ে। সেখানে ছোট ছোট শিশুরা, শিক্ষক শিক্ষিকারা এই কারণে মারা যান। প্রায় 300-র ওপর লোক তাদের প্রাণ হারিয়েছে এই দুর্ঘটনায়। সেই বিমানের সকল যাত্রী এবং পাইলটও মারা যায়। সবাই দোয়া করবেন তাদেরও আত্মা যেন শান্তি পায়। আল্লাহ হাফেজ। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। একটা অদ্ভুত ঘটনার শেষ হলো আজকে। বর্ষার রাতে মাঠে মাছ ধরতে গিয়ে ডাইনির কবলে পড়ার ঘটনার সেকেন্ড পার্ট আজকে শুনে নিলাম। কেমন লাগলো তোমাদের ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনার টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও। কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে বাংলাদেশ থেকেই আয়শা আক্তার নূর। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 331 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। এই ঘটনাটা বাংলাদেশের কোনো একটা ছোট্ট অজগ্রাম, নাম নিতে পারবো না তাই গোপন রাখছি। প্রকৃতি যেন এখানে নিজের হাতে গ্রামের ওপরে সবুজের আঁচল বিছিয়ে রেখেছে। পাখির ডাক, গরুর গলায় বাঁধা ঘন্টার আওয়াজ, মেঠো পথ আর সর্ষে ফুলের গন্ধে মাখানো সেই গ্রামেই থাকত একটি মেয়ে যার নাম নূরজাহান। তবে গ্রামের সবাই তাকে ডাকত নুরি পাগলি বলে। নুরির বয়স যখন 40-এর কাছাকাছি, তার বয়স 40 হয়েছিল ঠিকই, কিন্তু তার মন যেন আটকে ছিল কোনো 7 বছরের বালিকার স্তরে। বাবা মা মারা যায় ছোটবেলাতেই, দাদা ইমরান তাকে বড় করে। কিন্তু যখন ইমরানের বিয়ে হয়, তার বউ তাহমিনা বোনকে ঘরে রাখতে নারাজ, ইমরানও নিরুত্তাপ। একদিন সকালে তাহমিনার মুখের কথা অনুযায়ী চুপচাপ নুরির জিনিসপত্র সে বাইরে বাড়ির উঠোনে ফেলে দেয় আর বলে, তুই এখন থেকে বাড়ির বাইরে থাক, ঘরে ঢুকবি না। নুরি চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যায়। এই লোকের বাড়ি কাজ করে, ওই লোকের বাড়ির উঠোন ঝাড় দেয়। কেউ তাকে খেতে দেয়, কেউ দেয় না, কেউ তাকে গালাগাল করে তাড়িয়ে দেয়। কাপড় চোপড় ছেঁড়া, চুলে জট, তবুও তার মুখে হাসি। বৃষ্টিতে ভিজে কাদায় গড়িয়ে সে আনন্দ পায়। তবে একটা বাড়ির প্রতি তার দুর্বলতা ছিল, আমার ছোট ফুপু হালিমা বেগমের বাড়ি।
ফুপু ছিলেন গ্রামের একমাত্র প্রাথমিক শিক্ষিকা। তার মনটা ছিল অত্যন্ত দয়ালু। নুড়ি মাঝে মাঝেই সেখানে গিয়ে বসে থাকত। ফুপু মাঝে মাঝে তাকে বিস্কুট, মুড়ি বা পান্তা ভাত খেতে দিতেন। নুড়িও তাকে ডাকত বুবু বলে। একদিন সকাল থেকে নুড়ি আমার ফুপুর বাড়িতে আসছে না। রাতের দিকে সে হঠাৎ দৌড়াতে দৌড়াতে এসে উত্তেজিত হয়ে বলে,
বুবু বুবু, জানো গত রাতে আমি কি দেখেছি? ওই জঙ্গলের ধার ঘেঁষে দুজন বসে আছে, সাদা কাপড় পরা মানুষ মাটিতে বসে কি সব খাচ্ছিল। খুব ভয়ানক লাগছিল ওদের।
ফুফু একটু হাসলেন আর বললেন, তুই আবার কবে থেকে ভূত দেখতে শুরু করলি রে? নুড়ি মাথা ঝাঁকিয়ে বলল,
সত্যি বলছি বুবু, তুমি চাইলে আজ রাতে তোমাকে আমি নিয়ে গিয়ে দেখাবো।
ফুফু বললেন, আচ্ছা তুই যদি আবার ওদেরকে দেখিস আমাকে ডাকবি, আমি যাব তোর সাথে। পরের দিন ফুফু স্কুল থেকে বাড়িতে ফেরে, কিন্তু নুড়ি বাড়িতে আসে না। পূর্ণিমার রাত, চারিদিক যেন চাঁদের সাদা আলোতে আলোকিত হয়ে রয়েছে। রাতের খাওয়া দাওয়া সেরে ফুপু ঘুমিয়ে পড়ে। রাত 1:30 নাগাদ জানলার কাঁচে টুক টুক শব্দ, একবার, দুবার, তিনবার। ফুফু আস্তে আস্তে উঠে জানলা খুললেন, দেখেন নুড়ি দাঁড়িয়ে রয়েছে। তিনি অবাক হয়ে বললেন, নুড়ি, এত রাতে তুই এখানে কি করছিস? রাত 1:30 বাজে। নুড়ির চোখে অদ্ভুত চঞ্চলতা। সে বলে,
চলো বুবু, ওরা এসেছে আবার।
ফুফু চাদর গায়ে জড়িয়ে নুড়ির সঙ্গে বেরিয়ে পড়লেন। হাঁটতে হাঁটতে পৌঁছলেন কবরস্থানের পেছনের একটা পুকুর পাড়ে। চাঁদের আলোয় দেখা গেল সত্যি দুজন সাদা কাপড়ে মোড়া মানুষ মাটিতে বসে আছে। তাদের মাথা নিচু, মাটি থেকে বার করে কি সব খাচ্ছে। ফুফুর শরীরে হিমস্রোত খেলে যায়। তিনি শুনেছিলেন জিনেরা মৃত মানুষদের হাড়গোড় কবরস্থানের মাটি খুঁড়ে বার করে খায়। তাহলে সত্যি কি এরা জিন? কিন্তু ফুফু তো কোনোদিন জিন দেখেনি, এই কি প্রথম সে জিন দেখছে? নুড়ি ফুফুকে বলে,
চলো আমরা সামনে যাই বুবু, চলো।
ফুফু বলে, না রে, ভয় লাগছে, তুই আমার সাথে বাড়ি চল, আজকে রাতটা বাড়িতেই থাক, কাল সকালে বাড়ি ফিরবি। কিন্তু নুড়ি রাজি হয় না। সে বলে,
না বুবু, দাদা খুব রাগ করবে। তুমি তো জানো ও কেমন, ও আমাকে ধরে মারবে। আর বৌদি বৌদি দাদাকে উস্কে দেবে, আর ও আরো মারবে আমাকে।
বেশ কয়েকবার অনুরোধ করেও নুড়িকে নিয়ে আসা গেল না। নুড়ি ফুফুকে বলল,
তো তুমি বাড়ি যাও, আমি ঠিক চলে যাব।
ফুফু নুড়িকে বলল, তুই ওদের কাছে যাস না বাবা, তুই বাড়ি যা, তুই বাড়ি যা। নুড়ি ফুফুকে আশ্বস্ত করে হাঁটতে লাগে তার বাড়ির দিকে, আর ফুফুও চলে যায় নিজের বাড়ির রাস্তায়। ফুফু বেশ কিছু দূর হেঁটে গিয়ে শুনতে পায় এক অদ্ভুত হাসি। নুড়ি হাসছে, কিন্তু কেন সেটা ফুফু বুঝতে পারল না। পরদিন সকাল থেকে চারিদিকে শোরগোল, নুড়িকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নুড়ির দাদার স্ত্রী তাহমিনা হাসতে হাসতে বলে, আরে ওর মতো পাগলি আবার কোথাও গিয়ে থাকতে পারে নাকি, ঠিক চলে আসবে। কিন্তু নুড়ি বাড়ি ফিরল না। ফুফুর কাছে খবর গেল নুড়িকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ফুফু ভয় কাউকে বলতেও পারল না যে আগের দিন রাতে সে তাদের বাড়িতে গিয়েছিল, কেননা এই কথা জানলে সকলে ফুফুকেই দোষারোপ করবে। ফুফু সেই দিন স্কুল থেকে ফেরার পথে গেল সেই পুকুর পাড়ে। ফুফু সেই জায়গা থেকে খুঁজে পায় এক জোড়া সবুজ ফিতে। এই ফিতে দিয়েই নুড়ি চুল বেঁধে রাখত। এই ফিতে ফুফুই কিনে দিয়েছিল তাকে, আর মাঝে মাঝে সেই নুড়ির চুল বেঁধে দিত। ফুফুর চোখে জল চলে আসে। সবাই ভাবতে থাকে নুড়ি কোথাও চলে গেছে, দাদার অত্যাচারে বৌদির উৎপীড়নে সে পালিয়ে গেছে। কিন্তু ফুফু জানেন সেই রাতেই কিছু ঘটেছিল। সেই হাসি, সেই অপার্থিব দুটো মানুষের উপস্থিতি, সেই দুই সাদা কাপড় পরা ছায়ামূর্তি, সব এখনো মনে আছে তার। 2 বছর কেটে যায় এরপর। এক অমাবস্যার রাতে সকাল থেকে যেদিন আকাশ পুরো মেঘে ঢাকা, রাতে হালকা বৃষ্টি শুরু হলো। ফুফু বাড়িতে একাই শুয়ে আছে, তার ঘুম আসছে না। এই 2 বছরে একটা দিনও যায়নি যখন নুড়ির কথা তার মনে পড়েনি। হঠাৎ জানলার ওপর একটা টোকা পড়ে, একবার, দুবার, তিনবার। ফুফু গিয়ে জানলাটা খুলে কাউকেই দেখতে পায় না। জানলা দিয়ে দেখা যায় তার বাড়ির সামনের বড় আম গাছটা।
সেই আম গাছের আড়াল থেকে কেউ ফুফুকে ডেকে ওঠে,
বুবু, বুবু,
ফুফু কয়েক মুহূর্তের জন্যে পাথর হয়ে যায়।
বুবু, বুবু।
এ তো নুড়ির গলা। সে বলে, নুড়ি মা, তুই কোথায়? 2 বছর তোকে দেখতে পাইনি। আয় মা, আয় আয়। আম গাছের পেছন থেকে এক নারী মূর্তি বেরিয়ে আসে। তবে আয়তনে সে কিছুটা লম্বা হয়ে গেছে, কিন্তু সে ফুফুর সামনে আসতে চায় না। সে বলে, আমি তোমাকে ওইভাবেই ডাকলাম, কেননা না হলে তুমি আমায় চিনতে পারতে না। আমি এখন এইখানে থাকি না। ওই দুই মানুষ যাদেরকে সেই রাতে তোমাকে দেখিয়েছিলাম, আমি এখন ওদের দেশেই থাকি। তুমি ঠিকই ধরেছ, ওরা আর কেউ নয়, ওরা জিন। ওরা আমাকে নিয়ে যায় তাদের দেশে। ওরা খুব ভালো। দেখো, আমি আর আগের মতো তোতলাই না। আমার বুদ্ধি বিবেচনা একেবারে একজন প্রাপ্তবয়স্ক মেয়ের মতো হয়ে গেছে। এ সবই তাদের কৃপায়। আর এই গ্রামে তুমিই আমাকে শুধু ভালোবাসতে, আমাকে বুঝতে, তাই আমি তোমাকে এর জন্যে কিছু দিতে চাই। ফুফু তাকে বলে, আমি কিছুই বুঝতে পারছি না, তুই কাদের সাথে, কোথায়, কাদের দেশে থাকিস, আর আমাকে কি দিবি? নুড়ি বলে, রান্নাঘরে যে বড় ডিব্বাটার মধ্যে তুমি চাল রাখো, কাল সকালে সেই চালের ডিব্বাটার মধ্যে দেখো, তাহলেই বুঝতে পারবে আমি তোমার জন্য কি রেখে যাব। আমি এখন অনেক ভালো আছি। এই বঞ্চনার অসম্মানের জীবন থেকে আমি অনেক শান্তি খুঁজে পেয়েছি। দাদার রাগ, ভাবির গালাগালি, সমাজের অবহেলা, এই ছাড়া আমি এই কবছরে কি পেয়েছি? তবে আমি এখন অনেক ভালো আছি। হয়তো এরপর তোমার সাথে আমার আর দেখা হবে না, কিন্তু তুমি মনে রেখো, আমি যেখানেই থাকবো ভালোই থাকবো। আমি এখন এক ভিন্ন জগতের বাসিন্দা, আর তার সাক্ষী একমাত্র তুমি। তুমি এই কথা কাউকেই বলতে যেও না, আর বলেও কোনো লাভ হবে না। তোমার কথা কেউ বিশ্বাসও করবে না, উল্টে তোমাকে পাগল ভাববে। আমি আসি বুবু, তুমি ভালো থেকো, আর কাল সকালে চালের ডিব্বাটা দেখতে ভুলো না। এই বলে নুড়ি অদৃশ্য হয়ে যায়। পরের দিন আমার ফুফু রান্নাঘরে গিয়ে সেই চালের ডিব্বা খুলে দেখে, সেই চালের ডিব্বায় এক গাদা সোনার গয়না রাখা। এ সোনা কোথা থেকে এলো, কে দিল, ফুফু কিছুই বুঝতে পারে না। কিন্তু সেখানে এত সোনা ছিল যে তার সারা জীবন পায়ের ওপর পা রেখে কেটে যাবে। আমার ফুফু আজও বেঁচে আছেন, বয়স হয়েছে তার, চোখে ছানি, গলায় কাঁপুনি, তবু এই ঘটনা সে মাঝে মাঝেই আমাদেরকে শোনায়। সকলের কাছে এটা গল্প, কিন্তু আমার কাছে এটা একটা সত্যিই ঘটনা।
pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম। জিনের ঘটনা কিন্তু সবসময় রোমহর্ষক হয়, আর আশা করি এই ঘটনাও তোমাদের যথেষ্ট আনন্দ দিয়েছে, এন্টারটেন করেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো এই ঘটনা। প্রত্যেক এপিসোডেই বলি যে তোমাদের কমেন্ট অত্যন্ত জরুরি, কেননা তোমাদের কমেন্ট থেকেই বুঝতে পারি যে তোমাদের ঘটনা, কোন ঘটনা ভালো লাগছে, কোন ঘটনা ভালো লাগছে না, আর তাতে আমার ঘটনা সিলেক্ট করতেও সুবিধে হয়। আর সেরকমই কিছু কমেন্ট এবার পড়ে নেওয়ার পালা। চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে সোনালি, লিখেছে দাদা আবারও চলে এলাম ঘটনা শুনতে, চেন্নাই থেকে শুনছি। আজকের ঘটনা দুটো খুবই স্পাইন চিলিং ছিল, এরকম ঘটনা আরও চাই। আর ভিডিও এপিসোডগুলো খুবই ভয়ানক ছিল। লাভ you all, pretpokkho পরিবার। কমেন্ট করেছে নন্দিতা পাল, মহাশ্বেতা দাস, জগবন্ধু হালদার, অমিতা ঠাকুর, স্বপ্না বাজল, পিকু চন্দ্র, টুম্পা সহদেব, রয় লস লিখেছে রাজদা ঘটনা খুব দুর্দান্ত ছিল, আর তোমার গলায় হলে তো কোনো কথা হবে না, এক কথায় অনবদ্য বলছি দাদা, একটা মিট আপের ব্যবস্থা করুন দয়া করে। আমি তো বলেইছি 25,000 সাবস্ক্রাইবার আমাদের কমপ্লিট হলেই আমরা একটা মিট আপ করব। কমেন্ট করেছে অভি স্টুডিও, নবনীতা দে, দেবরাজ সিং, অনির্বাণ বিশ্বাস লিখেছে আমি হায়দ্রাবাদ থেকে শুনছি দাদা, 7 স্টার, বাহ, thank you. Comment করেছে সুদেশনা সিনহা রয়, লিখেছে প্রথম ঘটনা একদম ইউনিক আর নতুনত্ব ছিল, ভীষণ ভালো লাগলো প্রথম ঘটনা, প্রথম ঘটনার মতো ঘটনা কোনো চ্যানেলে শুনিনি, ঘটনা নতুনত্ব হলে শুনতে খুব ভালো লাগে। কমেন্ট করেছে মৃন্ময় মাঝি, অজন্তা হোর, সুব্রত সিনহা, গীতা গোস্বামী, শ্যামল মিত্র, মোহাম্মদ মঞ্জু লিখেছে খুবই ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে। কমেন্ট করেছে একলা পথের পথিক রে ভাই, অন্তিম স্যাড মুভমেন্ট আর চুমকি ঘোষ। এই সবকটা কমেন্টই এসছে ছাগল দেখলে কি ভূতেরা ভয় পায়, তিনটে ভুতুরে কুকুরের ঘটনা, প্রেতপক্ষের 329 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.